Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তো আজকে তোমাদের সাথে যে কারণে ব্লগটা আমি শুরু করলাম, তো সেটা হচ্ছে কালকে হচ্ছে সোজা রথ, তোমরা সবাই জানো। আর সব থেকে বড় কথা, তোমরা অনেকেই জানো, অনেকে জানো না যে আমার বাড়ি কিন্তু মালদাতে। তো মালদাতে যে সব থেকে পুরাতন রথ হয় সেটা হচ্ছে কিন্তু দাস পরিবারের রথ। তো সেটা হচ্ছে আমাদের পরিবারের রথ। তো সেটা হচ্ছে আমাদের পরিবারের রথ। তো সেটা আজকে থেকে শুরু হয়ে গেছে তার তোড়জোড়, মানে তোড়জোড় অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। আজকে ঠাকুর চলে এসেছে। কালকে যেহেতু সোজা রথ, আমাদের এখানে নিয়ম আছে সোজা রথের আগের দিন রাত্রেবেলা আটটা সাড়ে আটটার দিকে ঠাকুর আসে, ঠাকুরকে নিয়ে আনা হয় মাসির বাড়িতে। আর তারপরে কিন্তু ঠিক উল্টো রথের যে পরের দিন আটটা সাড়ে আটটার দিকে আবার কিন্তু আমাদের ঠাকুর কিন্তু নিজের বাড়িতে চলে যায়। তো আমাদের আমরা সাধারণত কী জানি যে রথের সময় জগন্নাথ, বলরাম, সুভদ্রা এনারা তিনজন ওঠেন, কিন্তু আমাদের রথে কিন্তু সেটা হয় না। আমাদের কিন্তু এটাই হচ্ছে একটু অন্যরকম। আমাদের রথে আমাদের রথে কিন্তু হয় হচ্ছে ব্রজমোহন আর রাধারানী এই আর নারায়ণ, এই তিনজন কিন্তু আমাদের রথে ওঠেন। তো আমি যতটা পারবো তোমাদের সাথে আমাদের বাড়ির এই পুজো তোমাদের সাথে আমি শেয়ার করবো, সবটা শেয়ার করি তো এটাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জন্য কিন্তু আমার এই কদিনের প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো আমি ঠাকুর আনতে যথারীতি যেতে পারিনি, কারণ আমার শরীর একদমই ভালো ছিল না, তো সেই জন্য আমি ঠাকুর আনতে যেতে পারিনি। ঠাকুর আসার পর যখন পুজো শুরু হয়, ঠাকুরের ড্রেস চেঞ্জ করানো হয়, তারপর তখন থেকে আমি ছিলাম। তো সেই জন্য তোমাদের সাথে সেই ভিডিওটা আমি নিতে পারিনি ঠাকুর আনতে যাওয়া, তারপর থেকে আমি নিয়েছি। তো আমি যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করব। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো অবশ্যই। আর আমাদের কিন্তু এই এগারো দিন অন্নভোগ হয়। তোমরা যারা মালদাতে থাকো তারা অবশ্যই এই দাস পরিবারের রথের ব্যাপারে জানো। যারা মালদার বাইরে থেকে আমার ভিডিও দেখছো তাদের জন্য এটা বললাম, এগারো দিন কিন্তু আমাদের অন্নভোগ হয়। আর তো আমরা এই এগারো দিন খুব মজা করি, হই হুল্লোড় করি, বাড়ির মেয়ে, বউ, ছেলে সবাই বলো। তো সবটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে, আর আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কন্টিনিউ করছি আমি ভিডিওটা, তো আমার সাথে তোমরাও চলো পুজোটা দেখে নাও।
তো আমি এখন মন্দিরে চলে এসেছি, আর দেখো এখন ঠাকুরের ড্রেস চেঞ্জ করা হচ্ছে, সেই জন্য পর্দা দেওয়া আছে। আর মা এদিকে হচ্ছে জোগাড়গুলো করে রাখছে আগে থেকে। আর এই যে সরাগুলো দেখতে পাচ্ছ, সরা মাটির সরাগুলো, এগুলোতে কিন্তু আমাদের এগারো দিন ভোগ দেওয়া হয়। যে যে ভোগ নেয় এই এক সরাতে করে ভোগ দেওয়া হয়। আর এখানে ড্রেস চেঞ্জ করানোর পর কিন্তু ঠাকুরকে বসিয়ে দেওয়া হয়েছে ঠাকুরের সিংহাসনে। এবার কিন্তু পুজো স্টার্ট হবে, তো তোমরা পুরো পুজোটা দেখতে থাকো।
আর দেখো ঠাকুরের জায়গাটা কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে, পুরোটাই আমি তোমাদেরকে দেখালাম। আমাদের এই মন্দিরটা আমাদেরই বাড়ির পেছনে, তো এই মন্দিরেই আমাদের পরিবারের রথটা। আর দেখো ঠাকুরের মুখটাও কি সুন্দর লাগছে, আর সাজানোটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তো দেখো, আর পুজোটাও কিন্তু পুরোটা তোমরা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
সমস্ত ব্রজেন্দ্র এবং রাখাল বালকের হরণ করেছিলাম। ভগবান বললেন, তুমি আমার পরীক্ষা করছো? বেশ, তুমি কতবার হরণ করতে? তার সেই মধুর নামের ধ্বনিতে সারা বেনাপোলের হিন্দু মুসলমান।
তো এখানে দেখো, এখানে কিন্তু পুজো কিন্তু শেষ হয়ে গেল, শান্তি জল ঠাকুরমশাই ছিটিয়ে দেবে। এরপর কিন্তু ঠাকুরকে ঘুমানো মানে পর্দা টেনে ঘুমাতে মানে ঘুমানোর জন্য শয়ন দেওয়া হবে। এই দেখো এখানে কিন্তু ঘুমানোর জন্য শয়নও দেওয়া হয়ে গেছে, লাইটও অফ করে দেওয়া হয়েছে। এবার আমরাও কিন্তু বাড়ি চলে যাচ্ছি যে যার মতো।
আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আমাদের সমস্ত পুজো কমপ্লিট হয়ে আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আমার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো, বৃষ্টি পড়েছে মালদাতে প্রচুর হারে, কিন্তু গরম একটুকু কমেনি। তো এই দেখো আমাদের পুজো কিন্তু কমপ্লিট, সব কমপ্লিট। ঠাকুরকেও শুয়ে দেওয়া হয়েছে, ঠাকুরমশাই দিয়ে দিয়েছে, আর আমরাও বাড়িতে সবাই চলে এসেছি। তো কালকে সোজারাত, কালকের ভিডিওটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। আর আজকের আমি এই ভিডিওটা কিন্তু অবশ্যই চেষ্টা করব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করার। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালোই থাকলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, thank you.